Lakshmipur আলেকজান্ডার উপজেলার প্রত্যন্ত অঞ্চলে মেঘনা নদীর গা ঘেঁষে অবস্থিত এই জনপদের নাম সবুজ গ্রাম। সবুজ প্রকৃতির অপার সৌন্দর্য নিয়ে গড়া গ্রামটি যেন ছবির মতোই ললিত। বর্তমানে এই গ্রামে 90% সচ্ছল লোকের বসবাস। তবে মেঘনা নদীর তীক্ষ্ণ ভাঙনে শত শত মানুষের ঘরবাড়ি হারিয়ে হয়েছে নিঃসম্বল। আজকে আমি এমন কিছু পরিবারের জীবন তুলে ধরব যাদের জীবনের সব কিছু কেড়ে নিয়েছে সর্বনাশা মেঘনা। তাই তো নদীর ধারে তাকিয়ে এখনও নীরবে কাঁদে এই মানুষগুলো। তাদের নীরব এই কান্না নদী, মাটি, প্রকৃতি কিংবা মানব সভ্যতার কেউ বুঝতে চায় না। তাই তো হতদরিদ্র মানুষগুলোর কত রাত কত দিন না খেয়ে থাকতে হয় এই হিসাব হয়তোবা আমাদের কারো জানা নেই।
এইটা ছিল, হ্যাঁ, সব কিছু নিয়ে গেছে। ওই যে রেমাল ঘূর্ণিঝড় ছিল ওই সময় সব নিয়ে গেছে। তো এখন আমি ওই যে এই জায়গা থাকি।
কেউ দেয় না যে দুগা ভাত কেউ ঘরে রাঁধতে পারে না, কেউ খাম করতে না।
আঙ্গুর তো টয়লেট মানে কিচ্ছু নাই, সব লয়ে গেছে। এনে একটু কাগজ দিয়ে না একটু প্রস্তাব করি।
মানুষের ঘরে ঘরে থাকি যে বাবা, ঘর দুয়ার নাই, গাঙ্গে লইয়া গেছে সব।
এই মাটি মানুষের বাড়িতে বাড়িতে থাকে, মানুষ খাইতে দিলে খায়, না খাইতে দিলে সারাদিন না খেয়ে থাকতে হবে।
ছেলেরা নাই, ছেলেরা গেছে গিয়ে।
পুতরা খাবার টাবার দেয় না, পুতরা খোঁজ খবর নেয় না।
আরে বাবা, ঘর তো কই, ওই তো আল্লাহ তো দেয় না আমারে। আমি সানা বুঝি, এগুলি তো হেয়ারা বুঝে না যে না স্বামী মারা গেছে।
2-3 দিনে আমি না খেয়ে থাকছি, চাল আসিল না, ভাত খেতে না, ফলে নিয়ে কান্দে ভাতের লেগে। তুই ক্যারম তুই বাইরে গেছি বিকেলে। মারতে কষ্ট লাগছে, মা বাদ দিতে পারি না।
তোমার দেখে আমার মায়া লাগছে।
বন্ধুরা, আমি লক্ষ্মীপুরের আলেকজান্ডার উপজেলার সবুজ গ্রামে আসছি। দেখুন গ্রামটা আসলে অনেক সুন্দর, তবে এই সুন্দর কিন্তু আর সুন্দর থাকছে না, কারণ মেঘনা নদী ভেঙে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন পেছন থেকে যা দেখতে পাচ্ছেন সব ভেঙে নিয়ে যাচ্ছে, কারণ এখানেও বাজার ছিল, ওই যে দেখতে পাচ্ছেন চর, ওইখানে গ্রাম ছিল, বাজার ছিল, সব বিলীন করে নিয়ে গেছে এই মেঘনা নদী। এখনও কিন্তু ভাঙতেছে এই মেঘনা নদী। এখন যারা ঘরবাড়ি হারিয়ে তারা এভাবেই টিনের ঘর করে রয়েছে। এখন আমি সেটি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি এই গ্রামটি কিন্তু আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখুন নদীর পাড়ে কি ঘরে একটি পরিবার থাকে। এই যে ছোট্ট ঘর, আর এই ঘরের টিন টুনও একেবারে ভাঙাচোরা। দেখতে পাচ্ছেন কিসের মধ্যে মানুষজন থাকে। বন্ধুরা আমি আরেকটি বাড়িতে যাচ্ছি। এই যে এখন যে দিক দিয়ে হাঁটতেছি এইদিকে কিন্তু পানি থাকে সবসময়, বন্যার সময় এদিকে পানি থাকে, এই পর্যন্ত পানি থাকে।
এই যে আমার এই ঘর বিডে ছিল এই,
পানি আচ্ছা, এইখানে
হ্যাঁ এইটা ছিল, হ্যাঁ সব কিছু নিয়ে গেছে। ওই যে রেমাল ঘূর্ণিঝড় ছিল ওই সময় সব নিয়ে গেছে। তো এখন আমি ওই যে এই জায়গা থাকি,
এই ঘরে থাকেন?
এইটা এইটা।
এটা ভাঙা ঘর,
হ্যাঁ, তখন কি করব, করার কিছু আছে? জীবন যাপন তো কাটাতে হবে।
ভাঙা ঘরে থাকেন, ঘর ভালো করেন না কেন?
ও আল্লাহ, তো আর্থিক থাকা লাগবে না।
এই যে এইটাই থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে।
পানি উঠে কোন পর্যন্ত?
পানি ধরেন এই জন্য আমাদের এই যে ঘরটা এখন ইয়ে করছি, এটা নিচে না ঢুকে যায়, এটার ভিতরে ঢুকে পানি, এখানে তো থাকাই যায় না।
যখন পানি উঠে তখন এই যে বাচ্চা টাচ্চারা,
থেকে তো থাকতে সমস্যা হয়, মানে কষ্ট হয়, রাস্তার উপরে নিয়ে রাখতে হয়।
অনেক বেরি কাছে নিয়ে উঠেছি, বহুত দুঃখ করে উঠাইছি। তাও ভাঙ্গা চিরা চান এটা তো এই ভাত টাত রান্ধি আর এন ওই আল্লাহ রাস্তায় দে কিছু নাই, তো এই টিনকানি দিছে
কে দিছে টিন?
আল্লাহ রাস্তায়
মানে দান করছে আপনাদের?
যে এমনি দিছে, দিয়াতে হেয়ারে উঠে দিছে দে যে একেবারে থাকতাম পারি না, অসুবিধা।
আচ্ছা,
ধরেন একটু বাইরে তারি না আর এই তারি না, কিছু রান্না বাড়া করতেই না, তো এই টিনকানি দিছে উপরের আর সয়ান ডাব দিছে। কে কি আর মান ওই বেরিয়ে গিয়ে উঠে পইয়া থাই, যতক্ষণ পানি যাইবে ততক্ষণ এই তাও মেয়ের পরে পানি যাইলে গিয়া তাই ঘরে বাড়ি আইয়া রান্না বাড়া করি। এরকম খাওয়া দাওয়া তো থাকে না, কেউ দেয় না যে দুগা ভাত কেউ ঘরে রাঁধতে পারে না, কেউ খাম করতে না, ভাতও রান্তারি না, এই অবস্থা করিয়া কাটাই।
এখন দেখি কি শান্তি, হ্যাঁ কদিন পরে ভাত রান্না যে অবস্থা হয়।
তখন আপনার টয়লেট কিভাবে ব্যবহার করেন?
ওই টয়লেট হও আন ভাঙ্গিয়া চুরিয়া গেছি গিয়ে ফিরকার তুফানি। তো ওদিনকে ওই ইয়া আইছে, ওই অফিসতে না আইয়া কয় কি কি আর এই লেটফিন গাছটা চাইছে আরি, চাইয়া দিয়ে যে কিছুই নেই। তো কয় এ করে কইেন যে এরা আইয়ে এ করে কইেন বেড়া গোড়া কানি দি।
বন্ধুরা এই যে দাদুর সাথে কথা বললাম, দেখুন কিসের মধ্যে থাকে।
এই সান কি এর মধ্যে থাকি, এই এন দিয়েছেন এন দিয়েছেন, এই সান কি মাল বান্ধ সব এই গেছে, এই এর মধ্যেই থাকি।
এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন কিসের মধ্যে থাকে মানুষ, এর মধ্যে থাকতে পারে? দেখতে পাচ্ছেন কিসের মধ্যে থাকে?
এটা আপনারাই বলতেন পারেন, আপনারা তখন
একেবারে ভাঙা চূড়া, উপরেও ফাঁকা। এই টিন দেখতে পাচ্ছেন, এই টিন কিন্তু একজন দিছে ওনাদের থাকার জন্য, কারণ কিছুই ছিল না, এর জন্য।
যে একবার ঘরই আসিল না, ভিড়ও আসিল না, যে
এইখানে রান্না করেন?
এই যে দেখুন, এইখানে রান্না করে, ওইখানে পলি দিয়ে রাখছে যাতে বাতাস না আসে। পাশেই মেঘনা নদী,
যে যে কথা নিতে কাগজ দিয়ে দিছি যে এইটার মধ্যে বাতাস আনলে এই জন দেন না, বাতাসে ভাত রান্তাম গেছি, এই জন চোখ ধুমাইয়ে
এইখানে পানি আসে না।
আইয়ে এই আনো উড়ে ভানি।
এই যে আপনার ঘর এরকম উঁচা কেন?
ওই যে জয়রা সব মাল সামানা গেছি গা নদীর মধ্যে, তো এই মাছ দিয়া লইছি।
গেলে গিয়ে কাছে পিছাইয়া এরপরে চুলা
তো যে মুরগা আসতো নাই, থাকলে তো লালন পালন করতাম। বাড়িতে পারে না, অনেক কষ্টে রোডের উপরে যায়, এ অন্তরে চলে হিরে মিলাইয়ে। তারপরে বন্যা আইসে মতন তো শব্দ গেছি গা, জোয়ারিয়া পানি আন্ডি বান্ডি যা আছে সব, চাউল ফাত যা আছে সব গেছি গা। পানি এই এলাকা তো
ওই ঘরের ওই পর্যন্ত উঠে।
এ ওই পর্যন্ত করছে যে
আর ওইটাই কি, ওইটা কি আপনার টয়লেট?
আঙ্গ যে টয়লেট মানে কিচ্ছু নাই, সব লয়ে গেছে। এনে একটু কাগজ দিয়ে না একটু প্রস্তাব করি,
বন্ধুরা দেখুন, এই যে এটা টয়লেট, কাপড় দিয়ে বেড়া দিয়ে রাখছে এবং ওনাদের জায়গা নাই, জায়গা না থাকার কারণে পলি দিয়ে রাখছে।
বদারাটা ছিলে আসি।
এই যে এটাও একটা টয়লেট। মানুষের জীবন দেখুন, মানুষ কত কষ্ট করে নদীর পাড়ে থাকে।
অনেক কষ্ট।
নদী যেমন মানুষের জীবন জীবিকা চালায়, আবার এই নদী কিন্তু মানুষকে নিঃস্ব করে দেয়।
ভাঙ্গা গেছে, আরো ফাঁস ভাঙ্গা দিছে আমার ঘরে নদী ভাঙতে ভাঙতে একেবারে অসহায় হয়ে গেছে, অনটাই অবশ্য কিছুই নাই। টেনশন, আমরা তো এই বাইর তো বাইকে কান্নাকাটি করি, হায় আল্লাহ কি অবস্থা রাখছে, এরকম তো করি সবাই বাইর যাবত গা না উড়ে হাবত করতাম তো পারি না, টাকা পয়সা তো নাই, কি দিয়ে করুম। নদী এই যে কই ফাঁস ভাঙ্গা দিছে, কামে করি না নাই একজন মানুষ, কি বাজার ধরে করুম।
মানুষের ঘরে ঘরে থাকি যে বাবা, ঘর দুয়ার নাই, গাঙ্গে লইয়া গেছে সব বাড়ি। এই গাঙ্গের নদীর ফারে ফারে থাকি, আমার ঘর নাই যে, আর ঘর নদী একারে পানিয়ে লইয়া গেছে। স্বামী নাই, স্বামী মারা গেছে। সন্তান এই দুইজন আসিল, দুইজন বিয়া করিয়া গেছে গিয়া। এই থাই এইসব বাড়ি,
এখন কোন ঘরে থাকেন দেখান তো আমাকে।
এই ফুলের ঘরে থাকি, এই ঘরে যে হ্যাঁ,
এই ঘরে থাকেন? এই যে এই ঘরে থাকেন?
পুতরা খাবার টাবার দেয় না, পুতরা খোঁজ খবর নেয় না। এই ওইটার মাসের বাড়ি, ওইটার বাড়ি, এটার বাড়ি, আমার বাড়ি, সবার বাড়ি খুঁজে টুজে খায়। বাড়ি ঘর নাই যে।
এই ঠুকে ঠাকে খাই বাবা। আরে বাবা ঘর তো কই, ওই তো আল্লাহ তো দেয় না আমারে। এ বাবা রাস্তা বাড়িয়ে থাকি, কেউ দুধ দুগা দেয় তো খাই, আর নাইলে এই উয়াস খাওয়াস থাই এনে এনে ফরিয়া। আর কি করুম, ঘর নাই দুয়ার নাই, কার কাছে যাবো? না দিলে আর কি আর উয়াস থাকুম, উয়াস থাকুম নিয়া ফত করছে উয়াস থাকুম।
আপনার ছেলেরা
ছেলেরা নাই, ছেলেরা গেছে গিয়া
কেন গেল? আপনি মা না? মাকে রেখে কেউ যায়?
বিয়া শাদি করিয়া গেছে গিয়া, ভোর বাড়ি নষ্ট গুয়ান করিয়া লইয়া গেছে। মা তন মন উঠিয়ে লাইছে।
দিলে দিছি বা সব এগুলি তো গোনে না। আমার তো কষ্ট লাগে, হে তো কষ্ট লাগে না রে বাবা। আমি সানা বুঝি, এগুলি তো হেয়ারা বুঝে না। যে না স্বামী মারা গেছে।
সন্তানদের বলেন না যে তোমার তো বাপ নাই, আমার তো অসুবিধা হয়, আমার তো ঘর নাই।
ওই তো বাবা, আমি থাকতারি না, মেয়েটা রাখুম কুটি।
আজকে কি খাইছেন?
দূর খাইছি, বাতের টুকু না আসিল
কালকের ভাত ছিল।
যে।
বন্ধুরা দেখুন, এই যে ঘর, এই ঘর, এই ঘর ভাঙা ঘর, এইখানে রান্না করে, যেইখানে রান্না করে আবার পাশেই টয়লেট। এটি হচ্ছে মানুষের জীবন। দেখতে পাচ্ছেন? এই যে বাজার করে নিয়ে আসলেন,
ভিক্ষা করে আইছি, যে চাল নিয়ে আসছি।
চাউল নিয়ে আসছেন, কি এমনি কর্ম করে খেতে পারেন আপনারা?
যে না, যে
কেন অসুস্থ? সারাদিন ঘুরছেন আপনি এই অবস্থায়?
যে
কতটুকু চাউল পাইছেন?
এই এগুলো হয়েছে।
যার সাথে কথা বললাম উনি কিন্তু গ্রাম থেকে কিছু চাউল চেয়ে চেয়ে নিয়ে আসছে। আসলে কোন মানুষ চাইতে পারে জানেন? যারা সবচেয়ে বেশি অসহায়, কোন ঘরে থাকে, কোথায় রান্না করে, এভাবেই কিন্তু বসবাস করে এখানকার মানুষ। বন্ধুরা, আমার সাথে যে বৃদ্ধ মহিলাটিকে দেখতে পাচ্ছেন উনি কতটা অসহায়। ওনার ঘর বাড়ি সন্তান স্বামী কিচ্ছু নাই, দুইটা সন্তান আছে তারপরেও দেখে না। এই মাটি মানুষের বাড়িতে বাড়িতে থাকে, মানুষ খাইতে দিলে খায়, না খাইতে দিলে সারাদিন না খেয়ে থাকতে হবে। ভাঙাচোরা বাড়িতে উনি বিভিন্ন বাড়ির মানুষের বাড়িতে বাড়িতে ঘুমায়। আসলে দেখুন, এরকম অসহায়, এরকম কষ্টে থাকা মানুষ সব সময় কিন্তু চোখে পড়ে না। আমি আসার সাথে সাথে উনি কথাটাও বলতে পারতেছে না, কথা বলবেই কিভাবে? পেটে কিছু থাকলে তারপরে নয় কথা আসে, কথাটাও ভালোভাবে বলতে পারতেছে না। এরকম মাকে আমরা দেখেছিলাম সিরাজগঞ্জের চৌহুলি উপজেলার একটি চরে, যিনি নৌকায় নৌকায় ঘুমাইতো, আর ওই রকমই এই মাটা মানুষের বাড়িতে বাড়িতে ঘুমায়। বাড়ি নাই, ঘর নাই, স্বামী নাই, সন্তান থাকতেও নাই, বাঁচবেই আর কতদিন? তারপরেও কিন্তু তার কষ্টের দিন শেষ হচ্ছে না। আমি একটু ওনাকে সহযোগিতা করব, আর ওনার মোবাইল নাম্বার থাকলে আমি দিয়ে দিতাম, আপনারাও সহযোগিতা করতে পারতেন।
তোমার দেখে আমার মায়া লাগছে।
আপনার ঘর বাড়ি নাই, মানুষের দয়া হলে ঘর বাড়ি হয়ে যাবে।
আল্লাহ তোমার ঘরে দেখ, আল্লাহ সুখে শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন। হ্যাঁ
দোয়া করি বা দোয়া করি, আল্লাহ তোমার সুখে শান্তি এরাও, আল্লাহ তোমার।
ঠিক আছে, আপনার ঘর বাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝছেন? আপনি কান্না করেন না। হ্যাঁ,
এতি দেখা ঢাল খুল কিছুই নাই, এতি এক রসিয়ারা অন এতে মানুষের বাড়ি টানে টোকে টাকে খুঁজা মাগিয়া খায় থায়, মানুষের ঘরে ঘরে ওই ঘরে থায় ওই ঘরে থায়। এতে এক আমাকে তো নিস্তাই অন এই কেউরই এতি ডাল কুল নাই।
যদি কেউ ওনাকে থাকতে না দেয় তাহলে ওনার কি হবে?
এই থায় রাস্তা গোড়ায় থায়, এই এরম রাস্তা গোড়ায় থায়, থাকে হুইয়া থায়, ওস খায়, খাইতে না দিলে থায় উয়াস থায়, না খাইয়া মারা যাইব কেউ না দিলে।
অসুস্থ?
যে
কি হয়েছে আপনার?
এই জ্বর অসুখ হয়েছে,
এই যে যদি চাউল না পাইতেন তাহলে আপনারা কি রান্না করতেন আজকে?
এই উয়াস থাকতাম,
না খেয়ে থাকতেন?
যে না খেয়ে থাকতাম।
এরকম না খেয়ে থাকছেন কখনো?
থাকছি 2-3 দিনে আমি না খেয়ে থাকছি। চাল আসিল না, ভাত খেতে পারি না, ফলে নিয়ে কান্দে ভাতের লেগে। তুই কেরম তুই বাইরে গেছি বিকেলে যে আমার বাচ্চারা না খেয়ে আছে। মার তো কষ্ট লাগছে, মা বাদ দিতে পারি না।
আপনার মাও তো মাঝে মধ্যে না খেয়ে থাকতো,
যে
ওনার ঘর বাড়ি নাই?
যে না।
বন্ধুরা, এই যে বৃদ্ধ মহিলার সাথে কথা বললাম, ওনার মেয়ে আছে, তাও কাজ করে খেতে পারে না, প্রতিবন্ধী। উনি কিন্তু বিভিন্ন বাড়ির থেকে মানুষের কাছ থেকে চাউল কিছু কিছু চেয়ে কিন্তু ওনারা খায়। আসলে ওনারা এতটাই অসহায়, উনি কথা বলতেও পারতাছে না। আমি এই ওনার একটি মোবাইল আছে, আমি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এই মোবাইল নাম্বারেও কিন্তু যোগাযোগ করে ওনাকে সহযোগিতা করতে পারেন। আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। ওনার যে মোবাইল রয়েছে, মোবাইলও কিন্তু ভাঙাচোরা, দেখুন ভালোভাবে কাজ করতেছে না। মোবাইল আছে এটাই বড় কথা। এখন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেব, এই মোবাইল নাম্বারে ফোন দিয়ে ইচ্ছা করলে ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে 01814081139। এই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পেয়ে যাবেন। ওনার মেয়ে হয়তোবা ধরবে বা মেয়ের স্বামীও ধরতে পারে। আপনারা যোগাযোগ করে তারপর ইচ্ছা করলে ওনাকে সহযোগিতা করতে পারেন।
বন্ধুরা, আমি যে গ্রামে আসছি আপনাদেরকে একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পুকুর, এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানিটা এতটাই নোংরা এবং এতটাই নষ্ট পানি, তারপর এই পানিতে কিন্তু গোসল করে। কেন গোসল করে জানেন? কারণ পাশেই হচ্ছে মেঘনা নদী, লবণাক্ত পানি, কারণ সাগর খুবই কাছে, যার কারণে মানুষ এরকম ঘোলা পানির মধ্যেও তাদের গোসল করতে হয়। বন্ধুরা, আমার পেছনে যে দুইটা ডাব গাছ দেখতে পাচ্ছেন, আসলে আমি যখন প্রথম আসছি তখনই এত সুন্দর আল্লাহর নিয়ামত দেখে কিন্তু আমার লোভ লাগছিল যে এই ডাব যদি খেতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। আসলে এই বাড়ির এই ডাব গাছগুলা ওনাদের সাথে কথা বলার পর কিন্তু ওনারা এই ডাব আমাদের পেরে খাওয়াচ্ছে। আসলে দেখুন যে চর অঞ্চল বা নদী এলাকার মানুষের মনও কিন্তু এরকম বিশাল হয়ে থাকে। বন্ধুরা, আমরা মেঘনা নদীর পাশে এরকম দুটি নারকেল গাছ দেখে আসলে প্রথমেই খাওয়ার খুব ইচ্ছা জাগছিল, আসলে আল্লাহ তাআলা সেটিও পূরণ করে দিয়েছে। এই যে নারকেলের পানি, ডাবের পানি, আসলে এত মিষ্টি, এরকম ডাবের পানি এরকম পরিবেশে খাইতে পারবো সেটি কিন্তু কখনোই ভাবিনি। খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই বাড়ির এই গাছটি, ওনারাও কিন্তু ভালো আন্তরিকতা দেখাইছে আমাদের সাথে। এবং আমরা আসার সাথে সাথেই দেখুন এই যে এই ভাইয়াটা, উনি কিন্তু কত কষ্ট করে ডাব গাছ থেকে ডাব পেরে আমাদের খাওয়াইলো। এর জন্য ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
খুবই মজাদার ভাই, এইরকম পরিবেশে আইসা যে ডাব খাইতে পারবো এটা আসলে খুবই ভালো লাগতেছে।
এই যে এখন মামাকে দেবে, মামা খাচ্ছে। দেখুন নদীর পাড়ে বসে বসে ডাব পানি খাচ্ছে, মাশাআল্লাহ। মামা কেমন? মিষ্টি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘনা নদীতে ছোট একটি বাচ্চা মাছ মারতাছে চাকি জাল দিয়ে। ও কিন্তু মাছও পাইছে অনেক। আঙ্কেল কি করে এখানে? তুমি মাছ ধরতে পারো? কেন তুমি এখানে বসে আছো, ভয় করতেছে না যদি পানি আসে? ভয় লাগে না? এই যে দেখুন বন্ধুরা, ও জাল ফেলার জন্য প্রস্তুত। দেখি, বাহ, এই কিসের উপরে ফেলছো? এটা কি কচুরির উপরে ফেলছো? আচ্ছা, প্রতিদিন মাছ মারো?
না, আজকেই আইছি।
আইসো? কি কি মাছ পাইছো?
জি, চিংড়ি মাছ পেয়েছি।
চিংড়ি মাছ পাইছো?
জি।
আচ্ছা, তাহলে এটা উঠাও দেখি, তারপরে চিংড়ি মাছ দেখবো আমরা। দেখি কি কি মাছ উঠছে এটার মধ্যে। বন্ধুরা এই যে মাছ কিন্তু উঠছে একটা। এটা কি মাছ আঙ্কেল?
ও মাছ।
পোয়া মাছ। মাশাআল্লাহ, আমরা পোয়া মাছ কিন্তু কখনোই এরকম তাজা দেখিনি বাস্তবে, কারণ হচ্ছে এই পোয়া মাছ সামুদ্রিক মাছ। তুমি খুলো।
এই পোয়া মাছ হচ্ছে সামুদ্রিক মাছ, যার কারণে মেঘনা নদীতে আসছে। মেঘনা নদীতে পোয়া মাছ খুব বেশি পাওয়া যায়। দেখলাম যে এখানে পোয়া মাছ পাইছেও। এই যে দেখুন, এই পোয়া মাছটা দাও। দেখুন এই যে পোয়া মাছ, এটা তাজা আছে না মারা গেছে? না তাজা আছে, এই যে হাকুড়া রয়েছে। এ নাও, এটা কি মাছ? পোয়া মাছ। এ নাও আঙ্কেল, এটা ওইটা তোমার ওই খুঁতিতে রাখো। বন্ধুরা, মেঘনা নদীতে এই যে এক ছোট ভাই মাছ ধরতেছে, আমার মামা ট্রাই করতেছে মাছ ধরার জন্যে। আঙ্কেল কি কি পাইছো দেখি? চিংড়ি মাছ। এইটা কি মাছ? এই যে এটা, হ্যাঁ এটা পোয়া মাছ।
এটা পোয়া মাছ।
দেখি দাঁড়াও দাঁড়াও দেখি পোয়া মাছ। আমরা তো বড় পোয়া মাছ খেয়েছি, কখনো ছোট পোয়া মাছ দেখি না। এই যে দেখুন পোয়া মাছ, ও কিন্তু জাল দিয়ে মারছে। আর কতগুলা চিংড়ি পাইছে মাশাআল্লাহ, আজকে ভর্তা খাওয়া যাবে। এই যে দেখুন অনেকগুলা পাইছে। ও একটা পড়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিবারের মায়া রেখে এরা যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য। এই মেঘনা নদী দিয়েই তারা সমুদ্রে প্রবেশ করবে, সেইখান থেকেই মাছ ধরে নিয়ে আসবে। আসলে এই জেলে পেশা কিন্তু সহজ পেশা নয়, এটাও কিন্তু অনেক কঠিন পেশা। যখন ঝড় উঠে অনেক নৌকা ডুবে যায়, অনেক মানুষও মারা যায়, আর এই পেশার সাথেই ওনারা জড়িত।